আগের ম্যাচে আইপিএলের ইতিহাসে ভারতীয় ব্যাটার হিসেবে দ্রুততম সেঞ্চুরি করে সব রেকর্ড ভেঙে চুরমার করেছিলেন রাজস্থানের তরুণ ব্যাটার বৈভব সূর্যবংশী। এরপর থেকে এই বিস্ময়কর বালককে নিয়ে হইচই পড়ে যায় ক্রিকেট বিশ্বে। কেউ কেউ বলছিলেন এই ছেলেটি বিরাট কোহলির চেয়েও সেরা ব্যাটার হয়ে উঠবেন ভবিষ্যতে। কিন্তু এবার রাজস্থানের হয়ে দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেই মুদ্রার উল্টো পিঠে দেখলেন চোদ্দ বছর বয়সী বৈভব সূর্যবংশী। আজ মুম্বাইয়ের বিপক্ষে খেলতে নেমে রীতিমতো ডাক মেরে ফিরে যায় এ বাঁহাতি ব্যাটার। দীপক চাহারের বলে ক্যাচ আউট হয়ে ফিরে যান তিনি। এতে মাত্র দুই বলে শূন্য রান করে সাজ ঘরের পথ ধরেন বৈভব সূর্যবংশী। দর্শক, আর দ্বিতীয় ম্যাচে বৈভবের ব্যর্থতার ইনিংস দেখে সমালোচনায় মেতেছেন ভক্ত সমর্থকেরা। কেউ কেউ বলছেন ঝড়ে একদিন এমন ব্যাট করে ফেলেছিলেন তিনি। দর্শক, উল্লেখ্য যে এদিন মুম্বাইয়ের দেওয়া পাহাড় সম রান করতে নেমে রাজস্থানের সকল ব্যাটাররাই রীতিমতো ব্যর্থ হন।